সমস্ত সাধুগুরু বৈষ্ণব এবং গীতাপ্রেমী ভক্তদের চরণে প্রণতি জানিয়ে তাদের চরণধুলির আশীর্বাদ নিয়ে শুরু করছি আজকের গীতা পাঠ। ওম অশ্ব শ্রীমদ্ভগবদ্গীতা মালা মন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋষির অনুষ্টুপছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা অশোচানম্বশোচতম প্রজ্ঞাবাদাংশ ভাষাসে সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণং ব্রজ অহং তাম সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ।
একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ, শ্লোক 26 থেকে 30। অমি চ তাম ধৃতরাষ্ট্রস্য পুত্রা সর্বৈ সহৈ বাবনীপাল সংঘৈ ভীষ্মদ্রোণসুত পুত্রস্তথা অসৌ সহাস মদীয়ৈরপি যোধমুখ্যৈ বক্ত্রাণি তে তরমানা বিশন্তি দংষ্ট্রা করালানি ভয়ানকানি কেচিৎ বিলগ্না দশনান্তরেষু সংদৃশ্যন্তে চূর্ণিতৈরুত্তমাঙ্গৈ যথা নদীনাম বহুব অম্বুবেগা সমুদ্রমেবাভিমুখা দ্রবন্তি তথা তবামি নরলোকবীরা বিশন্তি বক্ত্রান্নভির্বিজ্বলন্তি যথা প্রদীপ্তম জ্বলনম পতঙ্গা বিশন্তি নাশায় সমৃদ্ধ বেগা তথৈব নাশায় বিশন্তি লোকাস্তবাপি বক্ত্রাণি সমৃদ্ধ বেগা লেলিহ্যসে গ্রসমান সমন্তাৎ লোকান সমগ্রান বদনৈর্জলদ্ভি তেজভিরাপূর্য জগত সমগ্রম ভাসস্তব উগ্রা প্রতপন্তি বিষ্ণু। ধৃতরাষ্ট্র পুত্র যত তারা সব অবিরত সঙ্গে লয়ে যত দিকপাল ভীষ্ম দ্রোণ আর কর্ণ আমাদের যত সৈন্য পিষ্ট তব দন্তেতে করাল। সবাই প্রবেশ করে ভয়ানক দন্ত স্তরে চূর্ণ হয়ে থাকে সে লাগিয়া। ভাবিসে দেখিয়া মনে নদীস্রোত ধাবমানে গেল বুঝি সমুদ্রে মিশিয়া। যত নর লোকবীর জ্বলে গেল হল স্থির তোমার মুখের যে গহ্বরে। যেমন পতঙ্গ জলে অগ্নিতে প্রবেশকালে ধ্বংস হয় নিজের বেগেতে। তুমি তো করিছ গ্রাস যত লোক ইতিহাস জ্বলিত তোমার এই মুখে। সেতে যেতে ভাসমান জগতের নাহি ত্রাণ, হে বিষ্ণু সবাই মরে দুঃখে। অনুবাদ: ধৃতরাষ্ট্রের পুত্রেরা তাদের মিত্র সমস্ত রাজন্যবর্গ এবং ভীষ্ম দ্রোণ কর্ণ এবং আমাদের পক্ষের সমস্ত সৈন্যেরা তোমার করাল দন্তবিশিষ্ট মুখের মধ্যে দ্রুত বেগে প্রবেশ করছে এবং সেই দন্ত মধ্যে বিলগ্ন হয়ে তাদের মস্তক চূর্ণিত হচ্ছে। নদীসমূহ যেমন সমুদ্রাভিমুখে প্রবাহিত হয়ে সমুদ্রে প্রবেশ করে, তেমনি নরলোকের বীরগণ তোমার জ্বলন্ত মুখ বিবরে প্রবেশ করছে।
পতঙ্গগণ যেমন দ্রুত গতিতে ধাবিত হয়ে মরণের জন্য জ্বলন্ত অগ্নিতে প্রবেশ করে, তেমনি এই লোকেরাও মৃত্যুর জন্য অতি বেগে তোমার মুখ বিবরে প্রবেশ করছে। হে বিষ্ণু, তুমি তোমার জ্বলন্ত মুখসমূহের দ্বারা সকল লোককে গ্রাস করছো এবং তোমার তেজরাশির দ্বারা সমগ্র জগৎকে আবৃত করে সন্তপ্ত করছো। তাৎপর্য: পূর্ববর্তী শ্লোকে ভগবান প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি অর্জুনকে অত্যন্ত কৌতূহল উদ্দীপক কিছু দেখাবেন। এখন অর্জুন দেখছেন যে তার বিপক্ষ দলের সমস্ত নেতারা এবং তাদের সৈন্যেরা এবং অর্জুনের নিজের সৈন্যেরা সকলেই বিনাশপ্রাপ্ত হতে চলেছে। এর থেকে বোঝা যাচ্ছে যে কুরুক্ষেত্রে সমবেত প্রায় সকলেরই মৃত্যুর পর অর্জুনের জয় অবশ্যম্ভাবী। এখানে আরও উল্লেখ করা হয়েছে যে অপরাজেয় ভীষ্মও বিনাশপ্রাপ্ত হবেন, তেমনি কর্ণও বিনাশপ্রাপ্ত হবেন। ভীষ্ম আদি বিপক্ষের মহারথীরাই কেবল বিনাশপ্রাপ্ত হবেন না, অর্জুনের সপক্ষের অনেক রথী মহারথীরাও বিনাশপ্রাপ্ত হবেন। শ্লোক 31। আখ্যাহি মে কো ভবান উগ্ররূপ নমঃস্তু তে দেববর প্রসীদ বিজ্ঞাতুম ইচ্ছামি ভবন্তমাদ্যম ন হি প্রজানামি তব প্রবৃত্তিম। গীতার গান। কৃপা করি বল মোরে কেবা তুমি উগ্র ঘরে, প্রণামি প্রসাদ তুমি প্রভু। কি কারণ এ অদ্ভুত ধরিয়াছ বিশ্বরূপ, দেখি নাই বুঝি নাই কভু। কিবা সে প্রবৃত্তি তব জিজ্ঞাসি তোমারে সব, ইচ্ছা হয় জানিবার তরে। যদি কৃপা তব হয় বিবরণ সে নিশ্চয়, কৃপা করি কহ প্রভু মোরে। অনুবাদ: উগ্রমূর্তি তুমি কে, কৃপা করে আমাকে বলো। হে দেবশ্রেষ্ঠ, তোমাকে নমস্কার করি, তুমি প্রসন্ন হও। তুমি হচ্ছ আদিপুরুষ। আমি তোমার প্রবৃত্তি অবগত নই, আমি তোমাকে বিশেষভাবে জানতে ইচ্ছা করি। শ্লোক 32। শ্রী ভগবান উবাচ কাল অস্মি লোকক্ষয়কৃত প্রবৃদ্ধ লোকান সমাহর্তুমিহ প্রবৃত্ত রীতেপি তাম ন ভবিষ্যন্তি সর্বে যে অবস্থিতা প্রত্যনিকেষু যোধা। গীতার গান। শ্রী ভগবান কহিলেন, মহাকাল আমি সেই প্রবৃদ্ধ ইচ্ছায় হই যত লোক গ্রাস করিবারে প্রবৃত্ত হয়েছে আমি সেই অন্তর্যামী, লোকক্ষয় অন্তরে অন্তরে। অনুবাদ। শ্রী ভগবান বললেন, আমি লোকক্ষয়কারী প্রবৃদ্ধকাল এবং এই সমস্ত লোক সংহার করতে এক্ষণে প্রবৃত্ত হয়েছি। তোমরা ছাড়া উভয় পক্ষীয় সমস্ত যোদ্ধারাই নিহত হবে। তাৎপর্য: অর্জুন যদিও জানতেন যে শ্রীকৃষ্ণ হচ্ছেন তার বন্ধু এবং পরম পুরুষোত্তম ভগবান, কিন্তু তবুও তার বিবিধ রূপ দর্শনে তিনি কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েন।
তাই তিনি জানতে চাইলেন এই ভয়ঙ্কর ধ্বংস সাধনকারী শক্তির প্রকৃত উদ্দেশ্য কী। বেদে বলা হয়েছে যে পরম তত্ত্ব ভগবান সব কিছুই বিনাশ করেন, এমনকি ব্রাহ্মণদেরও। কঠ উপনিষদে বলা হয়েছে, দস্য ব্রহ্ম চ ক্ষত্রম চ উভে ভবত অদন মৃত্যুর যস্য উপসেচনম ক ইত্থা বেদ যত্র স। কালক্রমে সমস্ত ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং অন্য সকলকেই পরমেশ্বর ভগবান গ্রাস করবেন। পরমেশ্বর ভগবানের এই রূপ সর্বগ্রাসী দানবের মতো, এবং এখানে তিনি সর্বগ্রাসী কালরূপে নিজেকে প্রকাশ করেছেন। কয়েকজন পাণ্ডব ব্যতীত এই যুদ্ধক্ষেত্রে সমবেত সকলকেই ভগবান গ্রাস করবেন। অর্জুন যুদ্ধ করতে চাইছিলেন না। তিনি মনে করেছিলেন যে যুদ্ধ না করাই ভালো হবে, তাহলে কোনো রকম নৈরাশ্য বা বিষাদের সূচনা হবে না। তার উত্তরে ভগবান বললেন যে তিনি যদি যুদ্ধ নাও করেন তবুও সকলেরই বিনাশ হবে, কারণ সেটি হচ্ছে তার পরিকল্পনা। অর্জুন যদি যুদ্ধ থেকে বিরত হন তাহলে অন্য কোনোভাবে তাদের মৃত্যু হবে, মৃত্যুকে রোধ করা যাবে না। এমনকি অর্জুন যদি যুদ্ধ না করেন তবুও মৃত্যু অবশ্যম্ভাবী। প্রকৃতপক্ষে তাদের সকলেরই মৃত্যু হয়ে গিয়েছিল। সময় সর্বগ্রাসী সংহারক। পরমেশ্বর ভগবানের ইচ্ছার প্রভাবে সবকিছুই বিনাশপ্রাপ্ত হয়, সেটি হচ্ছে প্রকৃতির নিয়ম। শ্লোক 33। তস্মাত্তম উত্তিষ্ঠ যশ লভস্য জিতা শত্রুন ভুক্কু রাজ্যম সমৃদ্ধম ময়ৈ বৈতে নিহতা পূর্বমেব নিমিত্তমাত্রম ভব সব্যসাচিন। গীতার গান। অতএব যারা হেতা যুদ্ধ লাগি সমবেতা, তুমি বিনা সকলে মরিবে। যত যোদ্ধা আসিয়াছে সম্মুখে দাঁড়াইয়াছে, কেহ নাই জীবিত সে রবে। অতএব করযুদ্ধ যশলাভ হবে শুদ্ধ, শত্রু যিনি সুখে রাজ্য কর। আমি সেই প্রথমেতে মারিয়া রেখেছি এতে, নিমিত্ত মাত্র সে তুমি যুদ্ধ করো। অনুবাদ। অতএব তুমি যুদ্ধ করার জন্য উত্থিত হও, যশলাভ করো এবং শত্রুদের পরাজিত করে সমৃদ্ধশালী রাজ্য ভোগ করো। আমার দ্বারা এরা পূর্বেই নিহত হয়েছে। হে সব্যসাচী, তুমি নিমিত্ত মাত্র হও। তাৎপর্য। সব্যসাচীন তাকেই বলা হয় যিনি অত্যন্ত দক্ষতার সঙ্গে যুদ্ধক্ষেত্রে তীর ছুটতে পারেন। এভাবেই অর্জুনকে সুদক্ষ যোদ্ধারূপে সম্বোধন করা হয়েছে, যিনি তীর ছুঁড়ে শত্রু সংহার করতে সমর্থ। নিমিত্ত মাত্র হও, নিমিত্ত মাত্রম, এই কথাটি বিশেষ তাৎপর্যপূর্ণ। এই জগতে সবকিছুই সাধিত হচ্ছে পরমেশ্বর ভগবানের ইচ্ছানুসারে। যারা মূর্খ, যাদের জ্ঞান নেই, তারা মনে করে যে কোনো পরিকল্পনার দ্বারা চালিত না হয়েই প্রকৃতিতে সব কিছু ঘটে চলেছে এবং এই প্রকৃতিতে সব কিছুই যেন আকস্মিক ঘটনাচক্রে উদ্ভূত হয়েছে। আধুনিক যুগে তথাকথিত বৈজ্ঞানিকেরা বলে যে হয়তো এটি এইরকম ছিল অথবা এরকম হলেও হতে পারে, কিন্তু আসলে হয়তোবা হতে পারে এইরকম কোনো প্রশ্নই ওঠে না। এই জড়জগতে একটি নির্দিষ্ট পরিকল্পনা কাজ করছে। এই পরিকল্পনাটি কি? জড়জগতে বদ্ধ জীবাত্মারা ভগবানের কাছে ফিরে যাওয়ার সুযোগ পাচ্ছে যতক্ষণ পর্যন্ত তাদের দাম্ভিক মনোভাব থাকে, যার প্রভাবে তারা জড়জগতের উপর আধিপত্য করতে চায়, ততক্ষণ তারা বদ্ধ। কিন্তু কেউ যখন পরমেশ্বর ভগবানের পরিকল্পনা উপলব্ধি করতে পারেন এবং কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে ভগবানের সেবায় প্রবৃত্ত হন, তখন তিনি হচ্ছেন যথার্থ বুদ্ধিমান। এই জগতে সৃষ্টিকার্য ও বিনাশ কার্য সাধিত হয় ভগবানের নিখুঁত পরিচালনায়। এভাবেই ভগবানের পরিকল্পনা অনুসারে কুরুক্ষেত্রের যুদ্ধের আয়োজন হয়েছিল। অর্জুন যুদ্ধ করতে চাইছিলেন না, কিন্তু তাকে বলা হয়েছিল যে পরমেশ্বর ভগবানের ইচ্ছা অনুসারে তার যুদ্ধ করা উচিত, তাহলেই তিনি সুখী হবেন। কেউ যখন সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনার অমৃত লাভ করেন এবং ভগবানের অপ্রাকৃত সেবায় তার জীবনকে সর্বতোভাবে উৎসর্গ করেন, তিনি সার্থকতা লাভ করেন। কেউ যখন সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনার অমৃত লাভ করেন এবং ভগবানের অপ্রাকৃত সেবায় তার জীবনকে সর্বতোভাবে উৎসর্গ করেন, তিনি সার্থকতা লাভ করেন।